শুভ সকাল বন্ধুরা। তো দেখো সবাই ঘুমিয়ে আছে, আমি উঠে গেলাম কারণ আমি যাব ছট পূজাতে। এখন বাজে তিনটে। তো দেখো পুরো অন্ধকার, আর আমি এখন ব্রাশটা করে নিলাম, আর মানে জল ভরাচ্ছি আর ব্রাশ করছি, কারণ আমি একা একাই আমার ঘরে আমি একা একা স্নান করছি, কিন্তু ভয়ও লাগছে, অন্ধকার পুরা সব দিকে দিয়ে। আর আমার দিদিকে আর বোনকে ফোন করে দিয়েছি, তারাও স্নান টান করে রেডি হচ্ছে, আর আমি ঘরে দিয়ে একা একা স্নান টান করে তারপর রেডি হয়ে যাব, কারণ ছট পূজাতে যাব তো স্নান টান করে গেলে একটু ভালো হতো। দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি, তো রেডি হয়ে তারপর যাব হেঁটে হেঁটে, কারণ এত রাত্রে তো টোটো পাওয়া যাবে না। আর সবাই এখন ঘুমিয়ে আছে, আমি কোনো আওয়াজ টাওয়াজ না করে আস্তে আস্তে রেডি হচ্ছি যেন কেউ মানে টের না পায়, কারণ আমার ছেলে মেয়ে যদি উঠে যায় তাহলে আমার সঙ্গেও যেতে চাবে। তাই আমি তাদেরকে আর মানে বললাম না। আমি রেডি হয়ে আলতা দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি এখন আলতাটাও পরে নিচ্ছি। আর এখন যদি আমার ছেলে মেয়ে উঠে যায়, কারণ তাদের আবার টিউশনি আছে, এমনি ভাইফোঁটার গিয়েছে, অনেক দিন স্কুল ক্ষতি হয়েছে, তো এখন আর উঠাতে চাই না। আমরা এখন দিদি বোন আমি তিনজনে মিলে যাব, আর সব বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে হয়ে যাব যাতে কেউ না জানে। আমি আস্তে আস্তে রেডি হয়ে তারপর যাব। তো তোমাদের দাদাভাই উঠেছে, এখন আমি চলে যাচ্ছি।
তা দেখো বন্ধুরা, এই দেখো এখন এত রাত হয়েছে, কিন্তু দেখো এগুলা কি ফুল তোমরা কমেন্টে করে দেখো কত সুন্দর সকালে ফুল।
এই যে এখানে দেখো এত রাত্রে একজনে ফুল তুলতে এসেছে। দেখো এখানে কত শেফালি ফুল পড়ে আছে, কত গন্ধ সেন্ট।
এই যে গাছ, এই যে আমার বুনু দিদি আর আমি তিনজনে মিলে ছট পূজা যাচ্ছি।
সবাই তো জানো ঠান্ডার দিন এসে গেছে, শেফালি ফুল সমানে পড়ে থাকে। তো দেখো কত সুন্দর লাগছে শেফালি ফুলগুলো। তো এখন আমরা তিন বোন মিলে যাচ্ছি, দেখো দিদি বোন আমি।
দেখেছো এখন আর কিন্তু পুরা অন্ধকার, সাড়ে তিনটা বেজে গেছে না চারটা।
আর পুরা অন্ধকার, এখন চারটা বেজে গেছে, তিনটার দিকে উঠে রেডি হয়েছিলাম, আর এক ঘন্টা তো লাগেই জানো আমাদের মেয়ে মানুষের।
হ্যাঁ,
তা এখন দেখো চারটা বেজে গেছে, কিন্তু এখনও পুরো অন্ধকারই আছে।
তো ছট পূজায় গিয়ে তারপর আবার একটু দেখাবো, এখন রাখি।
তা এখন এখানে দেখো একটা দুটো টোটো যাচ্ছে, কিন্তু এত গাড়িও নাই, সবাই ছট পূজার জন্য যাচ্ছে কিছু কিছু মানুষ। তো দেখো এখানে পুরা মানে আমরা এসে পেয়েই গেলাম, ফাইনালে চলে আসলাম দেখো ছট পূজাতে।
তোরা ফাইনালি এসে পেয়ে গেলাম, আধা ঘন্টা লেগেছে হেঁটে হেঁটে। তো দেখো এই যে
আর দেখো সবাই এখানে নিয়ম কানুন করছে, তাদের কি নিয়ম আছে আমরা তো জানি না। তো দেখছি আমি এবার কিন্তু ফার্স্ট এসেছি, আমি ঘুরতে এসি বিকাল টাইমে, কিন্তু রাত্রে কখনো আসি নাই ভোরবেলার দিকে। আজকে ফার্স্ট আসলাম, তো এসে অনেক ভালোই লাগলো। আর তোমরা কে কে ছট পূজা দেখেছো একটু কমেন্টে জানিও। অনেকেই দেখো নাই আমি জানি, আমিও হয়তো দেখি নাই, আজ প্রথমেই দেখলাম। তো দেখো তারা কি সুন্দরভাবে ডুমডি বোমের মতো যাচ্ছে, ঘাটে যাচ্ছে সবাই মিলে। এই যে এখানে এসে দেখি আমাদের বর্দির যা এখানে বসে আছে, দুটো দিকে এসেছে, তো তার সঙ্গে একটু দেখা করে নিলাম। হুম। আর তারপর দেখো প্রচুর ভিড়, কিন্তু ভিতরে চাকি বাতি জ্বালাতে দেয় না, প্রদীপ জ্বালাতে দেয় না। তথাপি আমি ভাবলাম ভিতরে গিয়ে প্রদীপ জ্বালাবো। তো এখন আমার বোনকে বললাম ক্যামেরাটা একটু ধর, আর আমি ভিডিওটা মানে করে নিচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। আমরা তো ফেসবুকে কাজ করি, আমরা যেখানেই যাই মানে একটু ভিডিও করতেই হয়, তাই না বন্ধুরা? তো দেখো ভিডিওটা বানিয়ে নিলাম। আর আমার বোনে এত ঠিকঠাকভাবে ক্যামেরাটা ধরতে পারে না, কিন্তু কাজ চলে যাবে। তো দেখো সবাই ঘাটে বসে আছে, যতক্ষণ সূর্য মামা না উঠবে ততক্ষণ তারা জলে নেমেই থাকবে। তো এখনও জলে কেউ নামে নাই, একজন দুজন আছে দেখো জলে। তো সবাই একটু পরে সবাই জলে নেমে থাকবে, তারপর সূর্য মামা যখন উঠবে সবাই আবার জলে থেকে উঠে চলে আসবে। তো এখন দেখো সবাই পুজোতে ব্যস্ত আছে, সবাই পুজো করছে। তো আমরা ভাবলাম মন্দিরের ভিতরে গিয়ে একটু প্রদীপ জ্বালিয়ে আসি। তো মন্দিরের ভিতরে যাওয়া যাক, চলো দেখে নাও। এটা হলো আমাদের জাগিরোডে, বুঝলে বন্ধুরা, এটা আমাদের জাগিরোডে। এদের ঠাকুর দেখো কত সুন্দর। আর এখানে আমরা প্রদীপ জ্বালাচ্ছি। বোনকে বললাম ক্যামেরাটা ধরতে, ক্যামেরাটা ধরছে, আর আমি প্রদীপ জ্বালাচ্ছি। চাকি বাতিটা জ্বালিয়ে দিয়ে তারপর আবার বাইরে যাব।
তো আমি প্রদীপটা জ্বালিয়ে তারপর আবার ক্যামেরা ধরলাম। এটা হলো আমার ছোট বোন, সেও প্রদীপ জ্বালাচ্ছে। তারপর আমি ক্যামেরাটা ধরে নিলাম।
धूप काठी और यहाँ सब दिया रहता के वो सब।
মানসিক মাইয়ার মনে কর ইয়ে জলালাম লোকারে জ্বালালে যাবা চালাইছে।
এখানে যারা যারা পুজো করেছে সেখানেও আমি প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এখানে আমি একটা মানসিক করতে আসলাম, তারপর চাকি বাতি জ্বালিয়ে তারপর মানসিক করব। সবাই বলে এখানে মানসিক করলে সফল হয়, তাই আমি আসলাম।
जितने भी भक्त छठ घाट के अंदर है, सभी से अनुरोध है आप लोग दिया अंदर ना जलाए। ज्यादातर लोग घाट के अंदर ही दिया जला रहे हैं, मंदिर के अंदर बाहर दिया जलाए। आप लोग अंदर पूजा करके दिया बाहर जलाए। सभी भक्तों से रिक्वेस्ट है आप लोग दिया घाट के अंदर ना जलाए। ज्यादातर लोग घाट के अंदर ही सब दिया जला रहे हैं। सभी से रिक्वेस्ट है आप लोग अंदर पूजा करके दिया दिखा के बाहर रखिए। बाकी भक्तों लोगों को बहुत कष्ट हो रहा है, उस वजह से आप लोग से अनुरोध है मंदिर कॉरिडोर पे, मंदिर के सीढ़ी पे दिया ना जलाए। दिया जलाने का व्यवस्था बाहर किया गया, दिया को बाहर आके जलाए।
তো তাদের মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেলে সিঁদুর খেলা হয়। তো আমরা সবাই মিলে এখন সিঁদুর খেলছি। আমাকেও পরে দিল, আমিও পরে দিলাম সিঁদুর। তো অনেকটাই ভালো লাগছে এখানে পুজোতে এসে।
जोड़ा लगा पोती लागी पोती लागी ना। देखा बस्ता में नात नातिन नात सब हमनी के जब
मेरा डब्बा छोड़ के आ गया घर।
সবাই ফুটাতে সব তো তাহলে আটকে আটকে দিলাম।
এটা ছোটটা।
হ্যাঁ, পোলা পান থুয়ে আইছি, উঠে চিল্লাইব।
বিহারি তো জলটা ভালো করে করবে না।
এখানে দেখ শাখাটা দিও, মাথা ঘুরে গেছে জানে, ঘুরি দিল যে বেশি।
খাওয়ার জল, খাওয়ার জল।
এই যে হ্যাঁ
ভিডিও করতেছে। তো বন্ধুরা দেখো এখন ঘরে চলে যাচ্ছি, পূজা কমপ্লিট হয়ে গেল। এই যে এই যে দেখাইছি। তো পূজা টুজো ঘুরে পুজো কমপ্লিট করে তারপর আমরা এখন টোটোতে উঠলাম।
আর টুপি লই আইটা যেতেছে গা।
সকাল হয়ে গেছে, এখন ঘরে যাচ্ছি।
তো বন্ধুরা দেখো ফাইনালি ঘর এসে পেয়ে গেলাম।
তো ঘরে আছি, আমার ছেলে টিউশনি পড়ছে, আমারও ভয় লাগছে, এখন কান্দাকুটি করবে। তো দেখো ঘরে মানে কিভাবে মানে ঢুকবো ভয় লাগছে, কিন্তু পুরো প্রচুর কানবে।
দেখো এখনো ঘুমিয়ে আছে সবাই।
আর এখানে দিদি আর দিদির মেয়ে এখানে ঘুমিয়ে আছে। আর এখানে দেখো আমার ছেলে মেয়ে টিউশনি পড়ছে দেখো।
এই যে এদিকে টিউশনি পড়তেছে এত।
তো এখানে আমি মিথ্যা কথা বলছি বলে আমি পূজাতে যাই না, একজন ঘরে ডাকছিল গিয়েছিলাম।
তো এখন সবাইকে টাটা বাই। দেখো তারা টিউশনি পড়ছে আর আমার দেখো ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন রাখি, সবাই ভালো থেকো।
जो भी अपना स्व इच्छा से प्रसाद देना चाहते हैं, कृपया वो प्रसाद अलग से आप लेकर आए और कमेटी रूम में जमा करवाएं।
দেখা পাইছে না তো।
এটা মেন ঘরে পূজা, আর এটা জানি আমি একজনের লেগে লইছি, এটা এটা কি এরকম নিতে লাগবো আসল করে? এই চল, এই চল ক দিদি, আমরা এই পোলা পানা কানবো। তোমরা আয় হ্যাঁ, আমরা যাই হের পোলা কানবো। হ্যাঁ হ্যাঁ, আয় আয়। কোনো লাইন নাই।
যাও গা।
যাও গা, আমরা যাবো গিয়ে।
জায়গা এর পোলা মাইয়া উঠে তো না পাইছে।
একটা ফটো উঠাবো, এরকম ভিডিও হইতেই আছে।